একটা পেঁয়াজ নেন, রাখেন, একটা চাপ দেন, সিক্স পিস। এরপরে আদা, রসুন, পেঁয়াজ, লং এলাচ, দারচিনি, চিনাবাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, হাড্ডি ছাড়া গরু মাংস, খাসি মাংস, কিমা কিমা হয়, ঝুরি ঝুরি হয়, যত চাপ তত কুচি হবে, no hand cut, no finger cut. এটা দেখেন, এটা সিঙ্গেল নেবেন 400, এটা সিঙ্গেল নেবেন 300, এটা সিঙ্গেল নেবেন 500।
খালি 500 করে লন, 500 করে, 500 করে। অফার চলে 500। এই যে আপুরে দিকে 500, এই যে 700-র ব্যাগ 500, লেদারের ব্যাগ 500। কার কয়টা লাগে? বাছেন, বাছেন। কালেকশনে ভরপুর, চলে যাব মিরপুর। খালি 500, অফারে লন 500। এই যে এদিকে কার কি লাগে? বাছেন, বাছেন।
কালারে কালারে।
হ্যাঁ, কালারে মডেল লন, অফারে ডিজাইন লন, খালি 500। এই যে এদিকে হাসি আপুর রাশি ভালো, তাই তো কালো ফুটছে ভালো। এদিকে রেট লাগাইছি 500 করে। এই যে এদিকে।
500 টাকার মাল 250 টাকা, 250 ডিসকাউন্ট। এগুলো সব 250 টাকা, যে কোনো পণ্য নেবেন 250। দেখেন, 500 টাকার জামা 250 টাকা, শুধু 250। এখানে টু পিস আছে, 1000 টাকা জামা টু পিস 500 টাকা, শুধু 500 টাকা।
আমার হচ্ছে মূলত অথেন্টিক অর্গানিকই, যেমন থানাকা অরিজিনালগুলো আছে, চন্দন আছে, আর অনেক বিভিন্ন তাঁতের ব্যাগ আছে। আর আমার কাছে সুন্দর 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 টুপিও আছে, পরে দেখাইতেও পারবো। আর আমার কাছে ছোট ছোট সোনামণিদের জন্য সুন্দর সুন্দর আমার ছাতাও আছে। আর আমার কাছে হ্যান্ডমেডের ব্যাগ এগুলাও আছে। আমার কাছে সুন্দর সুন্দর হ্যান্ডমেডও আছে। দেখেন, শাড়িতে অনেক খুব কম্বিনেশন সুন্দর মানায়, আপনারা সবাই নিতে পারবেন। আর আমার কাছে আছে মোস্ট ডিমান্ডেড, এটা হচ্ছে আমাদের ট্র্যাডিশনালের ছাতা, দেখতে পারবেন।
এটা সবচেয়ে ইউনিক কালেকশন। আর আছে এখানটা আমাদের হেয়ার ব্যান্ড আছে আপনার 1200, সব অল্পের ভিতরে। আবার এই যেগুলো আছে সব 650, সব সীমিত লাভ, হোলসেল প্রাইস। জুতাগুলো দেখেন, জুতাগুলো মাত্র 450। এই যে কোনো জুতা ভালো লাগবে 450 টাকা হোলসেল প্রাইস। আবার এখানটা আছে স্পার্কের, থাইল্যান্ডের অরিজিনাল স্পার্ক 1000 করে। আবার লাবুবু, সবচেয়ে বাচ্চাদের মূল আকর্ষণ লাবুবু। এই বাবু, দিব একটা লাবুবু, লাবুবু। এই যে হেয়ার ব্যান্ডগুলো আছে, হেয়ার ব্যান্ডগুলো দেখতে পারেন 550 করে, খুবই ভালো লেদারের। এইটা হচ্ছে লেদারের, একদম সোজা করে ফেলতে পারবেন, কিচ্ছু হবে না।